বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা দুইশত চুরাশিটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। আবেদন আবেদন দাখিলের শেষ সময় এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। জানিয়ে দিচ্ছি আবেদনের ঠিকানা এবং আবেদনের খরচ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মাধ্যমে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অনলাইন রিক্রুটমেন্ট পোর্টালে jobs dot B W D B dot gov dot B D A log in করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী এই পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। জানিয়ে দিচ্ছি প্রার্থীর বয়স সীমা। এক আট দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলার সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য পেতে আমাদেরকে কমেন্ট করুন। চাকরি সম্পর্কিত যে কোনো সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।